একটি ইসলামী সংগীত পরিবেশন করতেছি যদি ভালো লাগে আমার জন্য আপনারা দোয়া করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন আমাদের ফেসটুকে ফলো করবেন আমার বাচ্চা নবী কামিলিওয়ালা রে আমার দয়ালে নবী রে আমার মায়ার নবী রে আমার দয়ালে নবী রে আমার মায়ার নবী রে দো জাহানের বাচ্চা নবী কামলিওয়ালা রে আমার মনের ঘরে বাচ্চা নবী কামলিওয়ালা রে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে দু জাহানের বাচ্চা নবী কামিলিওয়ালা রে আমার মনের ঘরেতে তে রেখেছি যারে দু জাহানের বাচ্চা নবী কামিলিওয়ালা রে আদি পিতা আদমে যখন মসিবতে পড়ে মোদের নবীর রসিহিলাতে আল্লাহ কবুল করে আদি পিতা আদমে যখন মসিবতে পড়ে মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে সাপায়াতের বীর জনাতে সাপায়াতের বীর জনাতে দেখা দিও রে তো জাহানের বাচ্চা নবী কামলিওয়ালা রে আমার মনের ঘরেতে রেখেছি যারে দো জাহা নেবাদশাহ নু বি কামলিওয়ালা রে আমারে রে আমার আমারে মায়ার নো জাহানির বাদশাহ বাদশা বি কামলিওয়ালা রে